আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা Case এর দ্বিতীয় পার্টটি নিয়ে এসেছি, আর অবশ্যই পার্ট ওয়ানটা দেখতে ভুলবেন না।
হ্যাঁ বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা জেনেছি Case তিন প্রকার: nominative case, objective case, possessive case. চলো এবার নিচের সেন্টেন্সটি একটু দেখে আসি। Come here girls, এখানে আসো মেয়েরা। এখানে যদি আমি গার্লসকে আন্ডারলাইন করি এবং বলি যে এটা আসলে কোন Case, তাহলে কিন্তু এটা আমাদের কাছে একটি কনফিউশনের দৃষ্টিতে দেখা হবে, কারণ এইটা তো নমিনেটিভ Case, অবজেক্টিভ Case বা পজেসিভ Case কোনটার মধ্যেই পড়ছে না। এটা আসলে কোন Case? এটি সাবজেক্টের জায়গা নাই যে এটা নমিনেটিভ Case হবে, আবার এটা অবজেক্ট হিসেবে বসেনি যেটা অবজেক্টিভ Case হবে। এটা কার অধিকার বোঝায়নি। এই পজেসিভ Case হয় যখন, তখন এটা এটা কার অধিকারে নেই, অধিকারে আছে এটা বোঝাতে। যেমন আমি যদি বলি মাই মার্কার, আমার মার্কার, মানে এটা আমার অধিকারে আছে এটা বোঝাতে, তাই মাইটা হচ্ছে পজেসিভ Case. কিন্তু এখানে গার্লসটা কিন্তু কারো অধিকারে নেই, তাই এটা পজেসিভ কেসও না। তাহলে এটা আসলে কোন Case? তাহলে আমরা এই বিষয়গুলো আমরা আজকের ক্লাসে ক্লিয়ার করে নিব। চলো এবার আমরা ডিটেলসে জেনে আসি। নমিনেটিভ কেসকে আরো কয়েক ভাগে ভাগ করা যায়। নমিনেটিভ অফ অ্যাড্রেস অথবা vocative case, nominative absolute, complementary nominative, case in apposition. তাহলে সবার প্রথমে আমরা নমিনেটিভ অফ অ্যাড্রেসটা জেনে আসি। তাহলে নমিনেটিভ অফ অ্যাড্রেসের কাজ হচ্ছে কোনো নাউনকে সম্বোধন করা বা অ্যাড্রেস করা, কোনো নাউনকে সম্বোধনের মাধ্যমে সম্বোধন করা। যেমন কাম here girls, এখানে কাম here girls, গার্লসদেরকে আসতে বলছে, মেয়েদেরকে আসতে বলছে, আর মেয়েদের বলে সম্বোধন করছে, মেয়েরা বলে সম্বোধন করছে, কাম here girls. গার্লসটা কি একটি নমিনেটিভ অফ অ্যাড্রেস। ঠিক এইভাবে আমরা আরো বলতে পারি, যেমন Kamal come here, Jamal come here. এখন আমাদের কামাল বা জামাল দ্বারা আমাদেরকে অ্যাড্রেস করছে বা সম্বোধন করছে, তাই এগুলো হচ্ছে নমিনেটিভ Case বা নমিনেটিভ অফ অ্যাড্রেস। এতক্ষণ আমরা নমিনেটিভ অফ অ্যাড্রেস সম্পর্কে জানলাম, এখন আমরা নমিনেটিভ অ্যাবসলিউট সম্পর্কে না জানবো। নমিনেটিভ অ্যাবসলিউট হলো যখন কোনো নাউন কোনো পার্টিসিপলের পূর্বে বসে এবং তার পরবর্তী স্বাধীন ক্লোজের ফিনিট ভার্বের সাথে কোনো সম্পর্ক না থাকে, তখন সে নাউনটিকে আমরা বলবো নমিনেটিভ অ্যাবসলিউট। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে এটা দেখে আসি। The water being very hot, he could not drink it. পানিটি গরম হওয়ায় সে পানিটি পান করতে পারেনি। এখানে দেখো বিং হচ্ছে পার্টিসিপল এবং বিং এর পূর্বে the water নাউনটি বসেছে, এবং দেখো তারপরে একটি স্বাধীন ক্লোজ আছে he could not drink it. এই স্বাধীন ক্লোজের ফিনিট ভার্ব হচ্ছে ড্রিঙ্ক। এই ড্রিঙ্কের সাথে কিন্তু দা ওয়াটারের কোনো সম্পর্ক নেই, যেহেতু এই ড্রিঙ্কের সাথে দা ওয়াটারের কোনো সম্পর্ক নেই, তাই এই দা ওয়াটারটা হচ্ছে নমিনেটিভ অ্যাবসলিউট। তো আমরা এবার কমপ্লিমেন্টারি নমিনেটিভে চলে আসি। Tasfir is a singer.
এখানে এই সিঙ্গারটা কিন্তু অবজেক্ট নয়, এটি কি? এটি হচ্ছে একটি কমপ্লিমেন্ট। কারণ কিভাবে এটি কমপ্লিমেন্ট হলো? কারণ এটি হচ্ছে তাসফির সাবজেক্টটির পরিপূরক, তাসফির নাউনটির পরিপূরক। নাউন বা প্রোনাউনের পরিপূরকই হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে এখানে এই সিঙ্গার হচ্ছে কমপ্লিমেন্ট, এবং এটা যদি আমরা কেসের ক্ষেত্রে বিবেচনা করি তাহলে এটি হচ্ছে কমপ্লিমেন্টারি নমিনেটিভ। আর আমাদের চ্যানেলে এই কমপ্লিমেন্ট সম্পর্কে একটি ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো এবং কমপ্লিমেন্ট সম্পর্কে ক্লিয়ার হয়ে যেতে পারো। এবার আমরা Case ইন অ্যাপোজিশন সম্পর্কে দেখব। Case ইন অ্যাপোজিশন হলো যখন দুইটি নাউন পাশাপাশি বসে পরের নাউনটি তার আগের নাউনটি সম্পর্কে তথ্য প্রদান করে, তখনই সেটি হচ্ছে Case ইন অ্যাপোজিশন। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাই। Mister Jubair, principal of T B O College, is an honest man. এখানে যদি আমরা প্রিন্সিপাল অফ টিবিও কলেজটা বাদও দেই তাহলে কিন্তু আমাদের একটি স্বাধীন সেন্টেন্স দাঁড়ায়, Mister Jubair is an honest man. তাহলে আমাদের এই প্রিন্সিপাল অফ টিবিও কলেজটা কি করছে? আমাদের এই পূর্ববর্তী নাউন মিস্টার জুবাইর সম্পর্কে তথ্য দিচ্ছে। তাহলে সে তাকে তথ্য দিচ্ছে যে সে হচ্ছে টিবিও কলেজের প্রিন্সিপাল। তাই এটা যেহেতু তথ্য দিচ্ছে তাই এটাকে আমরা বলতে পারি Case ইন অ্যাপোজিশন। আর মনে রাখবে এই অ্যাপোজিশনের কিন্তু দুই পাশে কমা হয়। চলো এখন আমরা অবজেক্টিভ Case সম্পর্কে আলোচনা করি। অবজেক্টিভ কেসকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একিউজেটিভ Case এবং ডেটিভ Case. একিউজেটিভ কেসের আরেকটি নাম হচ্ছে ডিরেক্ট অবজেক্ট বা বস্তুবাচক কর্ম, এবং ডেটিভ কেসকে আমরা আরেকভাবে বলতে পারি ইনডিরেক্ট অবজেক্ট, যার বাংলা হচ্ছে ব্যক্তিবাচক কর্ম। তাহলে আমরা এই দুটিকেই একটি এক্সাম্পলের মাধ্যমে সমাধান করে দিব। তাহলে এক্সাম্পলটি দেখো, Mister Wattin teaches us English. এখানে মিস্টার ওয়াতিন হচ্ছে সাবজেক্ট, টিচেস হচ্ছে ভার্ব, এবং এখানে এই দুইটা আসলে আমরা কি সেটা এখন জেনে নিব। তাহলে এখন যদি আমরা টিচেস এই ভার্বটাকে যদি আমরা কাকে দ্বারা প্রশ্ন করি বা কি দ্বারা প্রশ্ন করি, কি দ্বারা প্রশ্ন করলে আমাদের আসবে হচ্ছে বস্তুবাচক অবজেক্ট, বস্তুবাচক কর্ম, যা ডিরেক্ট অবজেক্ট নামে পরিচিত। এবং আমরা যদি এই টিচেসকে কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে আসবে হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট বা ব্যক্তিবাচক কর্ম বা ব্যক্তিবাচক কর্ম। তাহলে আমরা যদি প্রথমে এটাকে কি দ্বারা প্রশ্ন করি, টিচেস কি টিচ করে? ইংলিশ টিচ করে, তাহলে ইংলিশ হচ্ছে বস্তুবাচক কর্ম আর বা ডিরেক্ট অবজেক্ট। আর যদি আমরা এই টিচেসকে প্রশ্ন করি কাকে, তাহলে কিন্তু কাকে শিখায়? আমাদেরকে শিখায়, টিচেস আস। তাহলে এই আসটা হচ্ছে ডেটিভ Case বা ইনডিরেক্ট অবজেক্ট। তাহলে আমরা বুঝলাম ইংলিশ হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, তাই এটি একিউজেটিভ Case, এবং আস হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, তাই এটি ডেটিভ Case.
এবার আমরা জানবো পজেসিভ কেসের গঠন সম্পর্কে। তাহলে আমি এখানে কিছু পজেসিভ কেসের গঠন লিখেছি, চলো আমরা এগুলো ঝটপট জেনে আসি। মাই মার্কার, আমার মার্কার, মার্কারটি আমার অধীনে আছে বা অধিকারে আছে, তাহলে কি মাই মার্কার, আমরা এভাবেও পজেসিভ কেসটা গঠন করতে পারি। আবার ওয়াত্তিনস মার্কার, ওয়াত্তিন এর মার্কার, এখানে আমরা অ্যাপোস্ট্রফি এস এর মাধ্যমে আমরা পজেসিভ কেসটা গঠন করেছি। ওয়াতিন এর মার্কার, ওয়াত্তিনস মার্কার, তাহলে ওয়াতিনের অধীনে মার্কারটি। তারপরে কি আসো, বয়েজ স্কুল, বালকদের স্কুল, বালকদের স্কুল, এখানে কিন্তু বালকটা, এখানে কিন্তু এটা প্লুরাল, তাহলে প্লুরালের ক্ষেত্রে আমরা প্লুরাল ওয়ার্ডটির শেষে অ্যাপোস্ট্রফি দেওয়ার মাধ্যমে আমরা পজিটিভ Case গঠন করতে পারি। এই যে আমরা অ্যাপোস্ট্রফি দিয়েছি, এটার মাধ্যমে আমরা পজিটিভ Case গঠন করতে পারি। তারপরে আরেক উপায়, the name of our school, আমার বিদ্যালয়, আমাদের বিদ্যালয় এর নাম, তাহলে অফের মাধ্যমে কিন্তু আমরা এটা আনতে পারছি, রটা আনতে পারছি, মানে পজিটিভ কেসের একটা গঠন করতে পারছি। তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।